তো গাইস, durga puja আসতে কিন্তু আর বেশি দিন নেই, আর আমাদের আগরতলায় কিন্তু প্যান্ডেল পরিকল্পনার কাজ প্রায় অনেকটাই এগিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওতে আমরা দেখিয়ে আসি আগরতলার দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবের পূজা প্রস্তুতির কাজটা কতটুকু হয়েছে।
মেঘে
আর চিত্তরঞ্জন ক্লাব গত বছর বানিয়েছিল আদিত্য শিবা, আর এই বছর চিত্তরঞ্জন ক্লাবের বিশেষ আকর্ষণ হচ্ছে চায়নার গ্র্যান্ড লেসবা হোটেল।
উৎসব
বাঁশের টাকচার মোটামুটি লাগানো হয়ে গেছে, কিন্তু সেরকমভাবে প্যান্ডেলটাকে এখনো বোঝা যাচ্ছে না।
রঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
আর সব থেকে বিশেষ কথা কি জানো, চিত্তরঞ্জন ক্লাবের মূর্তির দাম কিন্তু চার লাখেরও বেশি। তো চলো দুর্গা মায়ের প্রতিমাকে একটু সুন্দরভাবে দেখিয়ে দিই।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ
আর পূজার সময় তারা খুব সুন্দরভাবে লাইটিং এবং সাউন্ডসের মাধ্যমে আমাদের সামনে এই প্যান্ডেলটা তুলে ধরবে।
রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন।